NRC.
NRC এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, ভারত কি হিন্দু রাষ্ট্র হতে পারে? এই নিয়ে বন্ধুরা সংসদে হিন্দু রাষ্ট্রের সমালোচনা শুরু হয়েছে। আপনারা স্ক্রিনে দেখুন, ভারতবর্ষের টপ 3 যে নিউজ চ্যানেল রয়েছে তার মধ্যে জি নিউজ একটি চ্যানেল, আজ তক একটি চ্যানেল এবং বিভিন্ন আরও চ্যানেলগুলো রয়েছে, তার মধ্যে জি নিউজ একটি টপ 3-র মধ্যে নিউজ চ্যানেল। তো বন্ধুরা এখানে দেখুন স্পষ্ট এখানে হিন্দি লেখা আছে, এখানে আপনাকে বাংলাতে বলছি আমি যে সংসদে হিন্দু রাষ্ট্র নিয়ে আলোচনা হচ্ছে, হিন্দু রাষ্ট্রের তরজা তুঙ্গে। বাংলাদেশে সরকারের পতনের পরে মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে হিন্দুদের উপর অত্যাচারিত হওয়ার যে কথাগুলো বা যে দৃশ্যগুলো উঠে আসছে এবং হিন্দুদেরকে আক্রমণ, হিন্দুদের ঘরবাড়ি ভাঙ্গা, প্রতিমা ভাঙ্গা, তাদের বাসস্থান ছিনিয়ে নেওয়া, এই সমস্ত কিছু যে বাংলাদেশে ঘটে চলেছে এবং বাংলাদেশে যে হিন্দুরা বা মুসলিমরা বাংলাদেশ থেকে এসে ভারতে যে অনুপ্রবেশ করেছে, তারা এখানে আশ্রয় নিয়েছে এবং বিভিন্ন ডকুমেন্ট বানিয়ে Aadhaar card, voter card, ration card, PAN card এইসব অবৈধভাবে বানিয়ে তারা এখানে বসবাস করছে এবং এমনকি তারা ভারতবর্ষকে ব্যবহার করে পাসপোর্ট ভারতবর্ষের বানিয়ে ভারতকে ঢাল বানিয়ে বিভিন্ন দেশে তারা পাড়ি দিয়েছে, সৌদি আরব, আমেরিকা, বিভিন্ন মালয়েশিয়া। তো এটাকে উচ্ছেদ করার জন্য কিন্তু বন্ধুরা nrc শুরু হবে। nrc শুরু হওয়ার আরও একটি কারণ হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে যে অনুপ্রবেশকারী এবং দেশে অবৈধভাবে জনসংখ্যা বাড়ানো। national register of citizen অর্থাৎ জাতীয় নাগরিক পঞ্জি এ কারণে করা হবে, কেননা ভারতবর্ষ বিভিন্ন রাজ্য, তার মধ্যে একটা হচ্ছে পশ্চিমবাংলা, তারপরে রয়েছে আপনার ত্রিপুরা, এগুলোতে এত জনসংখ্যা বেড়েছে হিন্দুদের, তারা এখানে রেশন কার্ড সবকিছু বানিয়ে নেওয়ার পর তারা এখানে বিয়ে করে বাচ্চা হয়ে তাদের যে সম্পত্তি কেনা এবং তারা বিভিন্ন প্রশাসনিক পোস্টেও তারা রয়েছেন, যেমন প্রধান, মেম্বার এবং সরকারি বিভিন্ন পোস্টে সরকারি চাকরিজীবী তারা রয়েছেন, তারা বিভিন্ন বড় বড় পোস্টে রয়েছেন বন্ধুরা। তো এদেরকে উচ্ছেদ করতে গভর্নমেন্ট কি পারবে? হিন্দু রাষ্ট্র বানাতে পারবে? তাদেরকে সরিয়ে দিয়ে কি nrc লাগু করতে পারবে? তাদের জন্য কি এর কিভাবে স্বচ্ছ? সুপ্রিম কোর্ট বলেছে বন্ধুরা, 1971 সালের পরে যদি এসে থাকে তাহলে তাদেরকে বহিরাগত মানা হবে, হিন্দু হোক বা মুসলিম হোক তাদেরকে বহিরাগত মানা হবে 1971 সালের নিয়ম অনুসারে। তাহলে যদি বন্ধু তাই ধরা হয়, তাহলে এত বাংলাদেশি তারা যাবে কোথায়? এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2025 সালেই এই সংসদে এই অধিবেশনে একটি নতুন কার্ড চালু করতে চলেছে, যার নাম দেওয়া হয়েছে সিটিজেন কার্ড। এই কার্ড কেন চালু করা হচ্ছে তা আমরা একটু বন্ধুরা দেখে নেব, আপনারা বুঝতে পারবেন এই সিটিজেন কার্ডের গুরুত্বটা কি। সারা ভারতে কি তবে কার্যত শুরু হয়ে গেল নাগরিক পঞ্জি বা nrc পূর্ব প্রস্তুতি? আধার কার্ডের বদলে সিটিজেন কার্ড বা নাগরিকত্ব কার্ড দিচ্ছে মোদী সরকার। কি এই সিটিজেন কার্ড, কারা পাবেন এই কার্ড, সিটিজেন কার্ডের সুবিধা কি, কিভাবে আবেদন করবেন, একটু আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। আধার বা ভোটার কার্ডের এরপর অতীত, অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ডের কোনো মূল্য নেই ভারতে নাগরিকত্বের জন্য। অর্থাৎ আধার কার্ড দিয়ে ভোটার কার্ড দিয়ে আপনি ভারতের নাগরিক দাবি করতে পারবেন না, মানে আধার কার্ড মান্যতা নয়।
আধার কার্ড ভোটার কার্ড থাকা মানে আপনি অর্ধ ভারতীয়। আসছে নতুন সিটিজেনশিপ কার্ড। আধার বা ভোটার কার্ডের পর ভোটার কার্ড এরপর অতীত হয়ে যাবে, তার বদলে কেন্দ্রীয় সরকার চালু করতে চলেছে এই কার্ড। সাধারণত এখন দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আধার কার্ড। তবে আধার কেবল পরিচয়পত্রের প্রমাণ, নাগরিকত্বের প্রমাণ নয়, যেটা আধার কার্ডে প্রথমে বন্ধুরা লেখা রয়েছে। নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড, কিন্তু এই সিটিজেন কার্ড এমন এক নথি যা একদিকে সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি, একদিকে এই কার্ডটা, সিটিজেন কার্ডটা আপনার প্রাথমিকভাবে NRC-র ক্ষেত্রে আপনাকে ভারতের নাগরিক মানা হবে, এই জন্য এই কার্ডটা চালু করা হয়েছে। এর সিটিজেন যে কার্ড দেওয়া হবে 2025 সালে এটা পাশ করা হবে, তার জন্য বিধানসভার টাকা কিন্তু বন্ধুরা, বিধানসভাতে টাকা কিন্তু একটা বাজেট পাশ করা হবে এই কার্ড চালু করার জন্য। এই প্রস্তাব অনুযায়ী বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক নম্বর, যা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্বপূর্ণ প্রমাণ হবে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয়, তবে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের পর সিটিজেন কার্ড হবে ভারতের চতুর্থ প্রধান পরিচয়পত্র এবং একটি গুরুত্বপূর্ণ কার্ড। এই কার্ডের সরকারি সূত্র অনুযায়ী ভোটার কার্ড বা আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা যায় না, যেটা প্রথমে বন্ধুরা আপনাকে বললাম যে ভোটার কার্ড এবং আধার কার্ডকে পুরোপুরি ভারতের নাগরিক হিসেবে মানা যায় না, তাই আলাদা একটি নাগরিকত্ব কার্ড তৈরির প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। মূলত জাতীয় নিরাপত্তা জোরদার করা হবে এবং বৈধ নাগরিকদের শনাক্ত করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে কিভাবে বৈধ অবৈধ নির্বাচন করা হবে এবং কিভাবে কার্ডটা দেওয়া হবে এটা কিন্তু বন্ধুরা এখনো স্পষ্ট হয়নি। 2019 সালে আসামে NRC চালু করার সময় প্রথমবার এই ধারণা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করে বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরির জন্য একটি ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আসছি, এরপরে এই কার্ডের গুরুত্বটা জানাবো বন্ধুরা, এই কার্ড কেন আপনাকে নিতে হবে এবং কারা কারা এই কার্ডটা পাবে এবং কারা ভারতীয় হিসাবে ভারতে থাকতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন। Thank you so much.